আসসালামু আলাইকুম, আমি চলে আসি বসুন্ধরা এল ব্লকে। এল ব্লকে যে 7 স্টার সুভাষ শপ আছে, সুভাষ শপের ঠিক সামনে দেখতে পাচ্ছেন। এবং 7 স্টার সুভাষ শপ থেকে আমাদের যে প্রজেক্টটা 1 মিনিটের হাঁটলেই মাত্র 5টা প্লট পরে আমাদের প্রজেক্টটা। চলুন আমাদের প্রজেক্টে যাই। আমি চলে আসছি আমাদের প্রজেক্টের সামনে। দেখতে পাচ্ছেন আমাদের যে প্রজেক্টটি, এটা আমাদের প্রজেক্ট। এটি 3 কাঠার উপরে G+7, আটতলা বিল্ডিং। প্রতি ফ্লোরে একটি করে ইউনিট আছে। আমাদের যে ইউনিটটি আছে এটা 1500 স্কোয়ার ফিট। 1500 স্কোয়ার ফিটে আমরা দিচ্ছি 3টি বেডরুম, 3টি বাথরুম, ডাইনিং, ড্রয়িং এবং দুটি অ্যাটাচড বাথরুম, একটি কমন ওয়াশরুম আছে এবং দুটি বেডরুমের সাথে আছে দুটি বারান্দা এবং কিচেনের সাথে আছে একটি বারান্দা, মোট 3টি বারান্দা আছে। তো চলুন আমাদের যে প্রজেক্ট আছে আমি প্রজেক্টের ভিতরে গিয়ে বিস্তারিত দেখাই। আমাদের যে গ্রাউন্ড ফ্লোরের যে সুবিধাটি থাকবে এটা হলো এই সাইডটা থাকবে হলো পার্কিং এরিয়া এবং এই পাশে থাকবে পার্কিং এরিয়া। মোট 7টি পার্কিং থাকবে এবং পাশাপাশি আমাদের এই পাশে থাকবে হলো গার্ডদের জন্য একটা রুম, এই পাশে থাকবে ওয়েটিং এরিয়া এবং পিছনের সাইডটা থাকবে একটা জেনারেটর এবং সার্ভিস স্টেশন রুম। চলুন এবার আমরা আমাদের যে ফ্লোরের যে ফ্যাসিলিটি আছে ফ্লোরের ফ্যাসিলিটি গুলো দেখি। এটা আমাদের যে সিঁড়ি এবং লিফট, সিঁড়ি এবং লিফট লবি। এটা এখন দাঁড়িয়ে আছি আমাদের যে বিল্ডিং এর পাঁচতলা। তো ঢুকতে এই পাশে যেটা আছে এটা হলো লিফট এবং সিঁড়ি যে লবি, সিঁড়ি লবি। আর এই পাশে যেটা আছে এটা থাকবে এন্ট্রান্স, এটা এন্ট্রান্স। ঢুকে হাতের বাম পাশ যেটা থাকবে এটা থাকবে ড্রয়িং রুম, এই স্পেসটা ড্রয়িং রুম। আর এই পাশে থাকবে 3 নম্বর যে বেডরুমটা, এই স্পেসটা থাকবে 3 নম্বর বেডরুম। এবং এই স্পেস যেটা দেখতেছেন এই স্পেসটা এখানে হলো কিচেন, এই স্পেসটা থাকবে কিচেন। এবং এই স্পেস যেটা দেখতেছেন এটা থাকবে হলো সেকেন্ড বেডরুম, অ্যাটাচড ওয়াশরুম। আমি এই সাইডটা যেটা দেখতেছেন এটি সাউথ সাইড, দক্ষিণের সাইড সবসময় ফ্ল্যাটের জন্য ভালো আর মন মানসিকতার জন্য ভালো। আর এই পাশে যেটা দেখতেছেন এই স্পেসটা থাকবে ফ্যামিলি লিভিং, ছোট একটা ফ্যামিলি লিভিং। আর এই যে স্পেসটা দেখতেছেন এটার জন্য থাকবে গার্ডেনিং করার জন্য, আপনারা গার্ডেনিং করতে পারবেন এই স্পেসটা। এবং এটা হলো মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম এবং সাথে একটা বারান্দা আছে, বারান্দা। আর ওই পাশে থাকবে ওয়াশরুম। তো যারা আমাদের এই ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিন দেওয়া যে নাম্বারটি থাকবে ওই নাম্বার। পাশাপাশি আমি এই এরিয়াতে আমাদের যে বিল্ডিংটি আছে এই বিল্ডিং এর আশেপাশে যে ফ্যাসিলিটিগুলি আছে, এই রোডটা গিয়ে হেঁটে গেলে 1 মিনিট সময় লাগে। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো 7 স্টার যে সুভাষ শপ, সুভাষ শপের বিল্ডিং ওইটা। এবং এই পাশে যদি আমি ওই যে একটা খালি স্পেস দেখাই, ওইখানে অ্যাপেল লিপ, অ্যাপেল লিপ যে ইংলিশ মিডিয়াম স্কুলটা, Apple leap English medium school, এবং পাশাপাশি যে রোডটা দেখতেছেন, এই রোডটি হলো এল ব্লকে যে 300 ফিট থেকে এল ব্লকে ঢোকার যে এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটটা এইটা। তো এইখান থেকে যদি আসি, আমার সর্বোচ্চ 300 ফিট থেকে আমার 2 মিনিট সময় লাগবে। এবং এটার পাশে এই রোডটা দিয়ে সামনে যে রোডটা আছে, এই রোডের মাথা হলো মসজিদ, এল ব্লকের যে মসজিদটা, এল ব্লকের মসজিদ, এবং কে ব্লকের যে মসজিদ এবং মাদ্রাসাটা সেটাও কিন্তু কাছে। এবং পাশাপাশি আমি যদি এখান থেকে যে ব্লকে যাই, সেক্ষেত্রে হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। প্লেপানি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তার পাশে আছে সানিডেল স্কুল। খেলার যে স্পোর্টস যে এরিয়া, এই স্পোর্টস এরিয়াগুলি কিন্তু খুব কাছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন।